দেখো বন্ধুরা, এই যে ফলগুলো আমি তোমাদেরকে কিছুদিন আগে একটা রিল ভিডিওতে দেখিয়েছিলাম, বলেছিলাম আমার দিদির কাছে, দিদির ছোট মেয়েটা নিউজিল্যান্ড থেকে ওর গাছের ফল পাঠিয়েছে। অনেকেই এটা সঠিক নাম বলতে পেরেছ, অনেকে খুব আত্মবিশ্বাসের সাথে দৃঢ়তার সাথে বলেছ এগুলা গাব, তোমাদের গাছ আছে, ছোটবেলায় অনেক পেড়ে খেয়েছো, হেন তেন। না জানলে না ওইভাবে বলাটা ঠিক না। বলতে হবে দেখতে অনেকটা গাবের মতো, এটা কি গাব সেটা জিজ্ঞেস করলে আর এটা ভুল হয় না, দোষ হয় না। এটা দেখো আমার হাতের মধ্যে এটা পুরো ভরা, এটা দেশি গাব কি করে হয়? দেশি গাব তো ছোট ছোট, ঠিক না? কেউ কেউ আবার কাউ ফলও বলেছে, তার মানে সে কাউ ফলও ভালো চিনে না, এটাও না। এখন এটা বেশ কিছুদিন হয়েছে, এদের চাকচিক্য কিছু কমেছে। আমি তোমাদেরকে একটা কেটে দেখাবো এটা কিসের গাব। দেখো তোমাদেরকে কেটে দেখাচ্ছি। এটাকে প্রথমে এভাবে কাটবো, এভাবে কেটে নিলে তারপরে বোটার জায়গাটা এই যে দেখো কেটেছি। গাবের ভিতর কি এরকম দেখো, কোনোদিন দেখেছো গাবের ভিতরে এরকম হয়? তারপরে এই যে এভাবে কেটে নিতে হবে। এই বোটাটা ফেলে দিলাম, কেমন? এই যে বোটাটা ফেলে দিলাম। কি গাবের মতন লাগছে নাকি বলো? দেখেছো? আমি সেজন্য ভাবলাম তোমাদেরকে একটু কেটে দেখিয়ে দিই। আপেল যেভাবে আমরা কাটি সেভাবেই কাটছি। এরপরে এই যে আমি হাতে রেখে দেখাই, আমি তো অত বেশি ওস্তাদ না ভিডিও করতে। এই যে দেখো কাটছি, কিচ্ছু নাই ফেলার মতো। কেউ কেউ এটা ছিলে খায়, আমি ছিলে খাই না। আমি অধিকাংশ ফল যেগুলো খোসা সমেত খাওয়া সম্ভব সেগুলো খোসা সমেতই খাই, এবং এটাই শরীরের জন্য অনেক ভালো। সবাই জানো যত ভিটামিন আছে সব খোসার ঠিক নিচেই থাকে, তারপরেও অনেকে খোসা ফেলে খাও। চাইলে ছিলে আপেলের মতন খোসা ফেলে খেতে পারো, যারা আপেল ছিলে খাও। তা আমি তোমাদেরকে, আমার কাছে আর এই দুটো ফলই আছে অবশিষ্ট, দুটোর মধ্যে একটাকে আমি পাকাবো, কারণ জীবনে প্রথম আমি রোম গিয়ে এই ফলটা খেয়েছি, ইটালির। দেখো এই যে আমি কেটেছি ফলটা, তোমাদের কি কোনো কাউফলের সাথে, গাবের সাথে, কেউ কেউ আবার বিলাতি গাবও বলেছ, মিলে কিছু? গাব ভরা থাকে বিচি দানা। তো আশা করব এরপরে তোমরা কখনো এরকম নতুন কোনো কিছু দেখলে আন্দাজে বলা শুরু করো না এটা অমুক তমুক। কেমন বন্ধুরা? আমরা কেউ সব কিছু চিনি না, জানি না। তো নতুন কিছু দেখলে জিজ্ঞেস করতে হয়, এটা কী জিনিস, আমি তো কখনো দেখিনি, বা এটা দেখতে অনেকটা অমুক জিনিসের মতন, কিন্তু এটা কি সেটা, এরকম জিজ্ঞেস করলে তখন বোঝাটা সহজ হয়। কেমন বন্ধুরা? না জেনে জানার ভান করাটা অপরাধ। না জানাটা কোনো অপরাধ না, না জানাটা কোনো ভুল না, এটা হতেই পারে। না জেনেও জানার ভান করাটা দোষণীয়। আমার বন্ধুরা নিশ্চয়ই এরকম আর করবে না। তোমাদেরকে ফলটা যে দেখালাম এর নাম হচ্ছে পারসিমন। এটা <clears throat> জাপানের জাতীয় ফল। আমি গাছপালার অনেক খোঁজখবর নেই, কিন্তু এখনো পর্যন্ত শুনিনি বাংলাদেশে কারো পারসিমন গাছ আছে। আবার আমি শুনিনি বলে যে পারসিমন নাই বাংলাদেশে, হয় না, এমন সিদ্ধান্ত নেওয়ারও কোনো উপায় নেই। যদি তোমাদের কারো জানা থাকে, যে কারো কাছে, আজকে তো ফল দেখালাম, এই বাহিরটাও দেখালাম, কেটে কুটে ভিতরটাও দেখালাম, তাহলে নিশ্চয়ই যদি এটার সাথে মিলে আমাকে একটু জানাইও কোথায় আছে এই গাছটা। কেমন? আজকে এ পর্যন্তই থেমে গেলাম। ভালো থেকো, আবার নতুন কিছু পেলে দেখাবো।